নমস্কার, সবাইকে স্বাগত জানাই Durba r Rannaghor। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের স্বাগত। আমি আজকে একদম নিরামিষ আলু পটলের একটা রেসিপি তৈরি করে ফেললাম। যদি আপনারা দেখেন এবং আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন নতুন নোটিফিকেশনের জন্য অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি পটলটা দেখুন এইভাবে কেটে নিয়েছি, এর মধ্যে নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা ভালো করে মেখে নিয়েছি। গ্যাস অন করে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নেব। এবার এটাকে ভাজতে হবে। আমি একটু গ্যাসটা কমিয়ে ভাজছি, নাহলে পুড়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। পটলটাকে একটু নেড়ে দেব আর একটু ভাজা হবে। আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসটা একটু বাড়িয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে পটল, এবারে পটলটা নামিয়ে নেব। এখানে একটা বড় সাইজের আলুকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম একটু হলুদ, একটু নুন, মাখিয়ে নিচ্ছি। এই তেল আছে, তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। একটু জিরে গুঁড়ো নিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু আদার গুঁড়ো। আপনারা আদা বাটা দেবেন। দিলাম এর মধ্যে হলুদ, আর দেবো একটু গরম মশলা অল্প। এটা একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টটা তৈরি করে নিলাম। ভাজা হয়ে গেছে, আলু ভাজাটা আমি তুলে নিচ্ছি। একটু তেল দিয়ে দিলাম, একটু তেল লাগবে। দেবো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দেবো পেস্টটা। এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। এটাতে দেখুন তেল ছেড়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো একটু টমেটো, আমি গ্রেট করে রেখেছিলাম।
কি সুন্দর তেল ছেড়ে গেছে দেখুন। এবার আমি যে পটল আর আলুটা ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেবো। আলু আগে ভাজা ভাজা এটা হবে ব্যাপারটা। এবার এর মধ্যে অল্প জল দিয়ে দেবো। পটল তো সেদ্ধ হয়ে আছে, আলুগুলো একটু সেদ্ধ হবে, এই জন্য অল্প হাফ কাপ জল দিলাম। ব্যাস, হাফ কাপও নয়, একটু। এটা মোটামুটি হয়ে এসছে, দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আর একটু হবে আলুটা। এখন মিনিট দুয়েক আমি আবার ঢেকে রেখে দিচ্ছি। এটা মোটামুটি হয়ে এসছে। এবার এর মধ্যে দেব ধনে পাতা। এভাবে করে দেখবেন এটা ভাত, রুটি, পরোটা সবের সাথে যাবে, এটা খেতে খুব ভালো লাগে। আর একটা কথা, যারা যদি মিষ্টি খান এর মধ্যে তাহলে একটু চিনি দিয়ে দেবেন। আমি চিনি দিইনি এটাতে, আপনারা যদি মনে করেন চিনি দেবো তো দিতেই পারেন, নিরামিষ রান্না।